বগুড়ায় তাত, বস্ত্র ও কুটির মেলায় এবার নজর কেড়েছে পদ্মাপাড়ের জনপ্রিয় খাবার কালাই রুটি। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের এই ঐতিহ্যবাহী রুটি এখন শুধু পদ্মাপাড়ই নয়, ছড়িয়ে পড়েছে বগুড়াতেও। রাজশাহী মানে যেন কালাই রুটি, রকমারি ভর্তা আর হাঁসের মাংসের সুঘ্রাণ। তবে সেই সুঘ্রাণ এবার পৌঁছে গেছে দইয়ের শহর বগুড়াতেও। চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীর পর উত্তরাঞ্চলে বগুড়ায় এখন কালাই রুটির ঝড়। বগুড়া শহরে মোহাম্মদ আলী হাসপাতাল মাঠে অনুষ্ঠিত তাঁত, বস্ত্র ও কুটির মেলার স্টলে এখন প্রতিদিনই ভোজন রসিকদের ভিড়। অনেকে শুধু এই কালাই রুটি খেতেই ছুটে আসছেন মেলায়।
আমি এর আগে কালাই রুটি, রাজশাহী ঐতিহ্যবাহী কালাই রুটি অন্য অন্য জায়গায় খাইছি। এই মেলায়, বাণিজ্য মেলায় প্রথম খেতে আসলাম।
এটা অনেক মজা, কিন্তু একটু আজব।
এর আগেও একবার খাইছিলাম রাজশাহীতে। রাজশাহী থেকে বগুড়াটাই বেশি ভালো লাগছে, ওটা একটু কেমন ছিল।
এগুলা মোটামুটি ভালো আছে, তবে প্রাইসটা আমার মনে হয় তুলনামূলক বেশি। আমরা রাজশাহীতে খাইছি, ওখানে 20 টাকা করে নেয়, এখানে একটা রুটি 50 টাকা। সেই জায়গায় প্রাইসটা একটু রিজনেবল করলে কাস্টমারদের জন্য একটু সুবিধা হবে। মানে অনেকে ঢুকার সময় আমি দেখলাম যে দাম দর করে করে ঢুকতেছে, এটা একটু প্রাইসটা রিজনেবল করলে ভালো।
রুটি কালা রুটি মজা। আমরা এর আগে রাজশাহীতে খাইছি রুটি, সেই রুটি আমরা বগুড়াতে পাচ্ছি আমাদের এই কুটির শিল্প মেলায়। মেলা যেহেতু দাম তুলনামূলক একটু বেশি নেওয়া হবে, এটা স্বাভাবিক, কিন্তু মজা।
চালের এবং মাসকালাইয়ের ময়দার সংমিশ্রণে তৈরি হয় এই কালাই রুটির খামির। এরপর দুহাতে নাড়ানাড়ির মাধ্যমে রুটিকে দেওয়া হয় গোলাকৃতি। তারপর চুলায় বসানো মাটির হাঁড়িতে ধীরে ধীরে তৈরি করা হয় সোনালী রঙের এই রুটি।
এটা আপনার মাসকালাই রুটি, চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি। আপনার এখানে চাউলের গুঁড়া আর মাসকালাইয়ের ডাউল এটা মিক্স করে গুঁড়া করে আপনার এই রুটি বানানো হয়। এখানে আপনার কালাই রুটির সাথে পাবেন হাঁসের মাংস, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এগুলো পাওয়া যায়। আপনার মাসকালাই রুটি হলো 50 টাকা পিস, হাঁসের মাংস 200 টাকা প্লেট, আর চার রকম ভর্তা মিলিয়ে আপনার 10 টাকা।
এই রুটিতে থাকা প্রাকৃতিক মিনারেল শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে এতে থাকা কার্বোহাইড্রেট শরীরকে মজবুত করে এবং অতিরিক্ত শক্তি যোগায়। দইয়ের শহর বগুড়ায় এখন ঘ্রাণ ছড়াচ্ছে কালাই রুটি। সঙ্গে হাঁস, গরু, বেগুন আর কাঁচামরিচের ঝাঁঝালো টু টেস্টে জমে উঠেছে স্বাদের আসর। দেশীয় স্বাদ, দেশীয় ঐতিহ্য। বগুড়ার মেলায় পদ্মাপাড়ের কালাই রুটিতে ছড়াচ্ছে উৎসবের ঘ্রাণ। Atikul Islam Atik, news desk, Bogura live.